দর্শক, প্রবাসী ফার্নিচার কিন্তু সবসময়ই নতুন নতুন খাটের কালেকশন নিয়ে আসে। সো আজকে সেমি বক্স খাটের কালেকশন থাকছে এবং যারা চাচ্ছেন যে একশো পার্সেন্ট সলিড আকাশমণি কাঠ থাকবে, আকাশমণি কাঠের সাথে অন্য কোনো কাঠ মেশানো থাকবে না, তাদের জন্য কিন্তু আজকের ভিডিও খুব রিজনেবল প্রাইস।
অবশ্যই ভাই। জি
মানে সেমি বক্স একটা একটা খাট আকাশমণি কাঠ দিয়ে তৈরি, সেটার প্রাইস কত থাকছে আজকে?
ভাই, এগুলো মাত্র বাইশ হাজার ভাই। সলিড আকাশমণি কাঠ, একদম কিং সাইজের হবে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস আছে। এটার প্রাইস মাত্র ভাই বাইশ হাজার। আবার একটা কথা আছে ভাই, এটার বিছনা আপনার এক ইঞ্চি মোটা থাকবে ভাই।
এবং বিছানাও থাকবে এক ইঞ্চি মোটা।
জি জি। আর হাই সাথে আকাশমণি কাঠ থাকবে, এভরিথিং সব আকাশমণি কাঠ থাকবে ভাই।
আর বিছানাটা কিসের থাকবে? আকাশমণি কাঠ থাকবে।
জি ভাই।
আমরা আকাশমণি কাঠটা কিভাবে চিনবো ভিডিওর মাধ্যমে?
তো আপনি আকাশমণি কাঠের গিট অবশ্যই থাকবে ভাই। এই যে আকাশমণি গিট আছে ভাই, এই যে গিট, এই যে গিট, এগুলো কালো কালো গিট থাকবে আকাশমণি কাঠের ভাই।
আচ্ছা, মানে ফাইবারের মধ্যে গিট থাকলেই বোঝা যাবে যে এটা হচ্ছে আকাশমণি কাঠ।
জি
এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফার্নিচারের ম্যাক্সিমাম জায়গাতেই কিন্তু আমরা কালো কালো ডট বা যে গিটগুলো সেগুলো কিন্তু দেখতে পাচ্ছি। এবং এটা তো চার্জ বার্নিশ করা থাকবে, তাই না?
জি, চার্জ বানিশ করা আছে অবশ্যই। ডেলিভারি আগে এটা ফিনিশিং দিয়ে দিব ভাই।
এবং আপনারা তো কোনো অগ্রিমও নেন না।
না অগ্রিম এক পয়সা লাগবে না, আপনি লাখ টাকার ফার্নিচার নেবেন, আপনি বাসা হাতে মাল পাবেন, পরে সেন টাকা দিবেন ভাই।
কোন কোন ডিজাইনার আছে সেমি বক্সের মধ্যে?
এই যে একটা আছে রাউন্ড মডেল, অনেক সুন্দর ভাই, এটা এটা ভাইরাল ভাই খাটটা একটু ভাই দেখেন, আপনি ফর্ম কাটিংয়ের মধ্যে গোলাপ করা আছে দেন, একদম সবথেকে বড় খাট, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, সলিড আকাশমণি কাঠ। এটা বিছানা থাকবে এক ইঞ্চি মোটা ভাই, মাত্র বাইশ হাজার ভাই।
আর এই পাশেরটা কত?
এটা সেম টু সেম মাত্র বাইশ হাজার, নৌকা মডেল ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র বাইশ হাজার।
এখনও কিন্তু বার্নিশ কমপ্লিট করা হয় নাই, জাস্ট র অবস্থাতে আপনারা দেখতে পাচ্ছেন।
জি
এবং এক ইঞ্চি মোটা সহ কিন্তু আপনারা এই খাটগুলো নিতে পারবেন। এই পাশেরটা আবার আমরা দেখতে পাচ্ছি বার্নিশ করা আছে।
ভাই, এটা সিম্পল মডেলের মধ্যে ভাই আপনার, এটাও সেম টু সেম ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি ফিটনেস, মাত্র বাইশ হাজার ভাই।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা দর্শক চাইলে তো ভিডিও কলে দেখতেও পারবে।
অবশ্য আপনি যতক্ষণ মন চায় তখন ভিডিও ফোন দিয়ে দেখবেন ভাই।
এবং আপনাদের এই এলাকাতে আকাশমণি কাঠের দামটা প্রায় অর্ধেক, এবং যেহেতু কারখানাতে তৈরি করেন যার কারণে মজুরি খরচটা কম পড়ে, এবং পাইকারি দামে সারা বাংলাদেশে আপনারা ফার্নিচার বিক্রি করেন এবং বাংলাদেশের যে প্রান্তে গাড়ি পৌঁছায় সে পর্যন্ত পণ্য পৌঁছে দেন।
জি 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 ভাই, অবশ্যই। জি।
সো স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আপনারা প্রবাসী ফার্নিচারে কিন্তু যোগাযোগ করতে পারেন এবং ক্যাশ অন ডেলিভারিতে তারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে একটা ঘর সাজানোর যত ফার্নিচার লাগে সবগুলো কিন্তু দিয়ে থাকে।